তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য অটোতে করে। আমাদের আরো মেম্বাররা সামনে আছে। এই হচ্ছে আমাদের জয়দা, আমরা। তো বন্ধুরা আজকে হবে পুরীর সাইট সিন।
তো বন্ধুরা আমরা আজকে যেতে চলেছি পুরী সাইট সিনে। এক পুরীর বেসিক্যালি দুটোই সাইট সিন আছে। তো একটা সাইট সিন যেটা ছিল ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, এই যে সাইডটা নন্দনকানন। আর আর একটা সাইড আছে যেখানে হচ্ছে মামা ভাগ্নে মানে মামার বাড়ি, তারপরে তোমার হচ্ছে আরও কয়েকটা মন্দির আছে। তো টোটাল সাতটা লোকেশান আছে। তো সেই লোকেশানগুলোতে আমরা যাব। আর এটা তোমার আমরা অটোতে করে যাচ্ছি। এটা রেট তোমাকে ওই একশো টাকা করে নেয় পার হেড। মোটামুটি অটোটা ফুল ভর্তি না বা টোটো ম্যাজিক যাতেই যাও না কেন, তাতে তোমার ফুল ভর্তি না হলে তোমার সেটা ছাড়বে না। তো একশো টাকা করে পার হেড। তো যথারীতি আমরা বেরিয়ে পড়লাম পুরীর সাইট সিনে। আর আমরা এক একটা লোকেশানে যাবো আর তার ডিটেলস তোমাদের শেয়ার করবো। তো বন্ধুরা চলতে থাকি আর তোমরা আমাদের সাথে চলতে থাকো।
দেখো কি করেছে, মোজা পরে চলে যাচ্ছে কিন্তু। দাঁড়াও দাঁড়াও, এই রিজুদা দাঁড়া, রিজুদা।
গান আমার কে এরকম করছে রে? দেখি তো হাত ফোনটা বের করতে, হাত দিয়ে বের করতে।
তিনজন চারজন পাঁচজন তো তোমরা।
তো বন্ধুরা, তোমাদের এই লোকেশানটা কেমন লাগলো? আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটাতে দেখতেই পাচ্ছ যে আমরা ছোটোবেলায় যেসব গল্পগুলো শুনেছি বা জানি, তার অনেকগুলোই তোমরা এখানে দেখতে পেলে। তো আমাদের মোটামুটি আমরা সব কিছু দেখাতে পারিনি, কারণ এটা খুব বড় এলাকা। আর যদি দেখাতাম তাহলে ভিডিও অনেক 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 বেশি লেন্দি হয়ে যেত, তার জন্য পুরোটা আমরা কভারেজ করতে পারিনি। এছাড়া অনেক কিছু আছে যাগুলো আমরা মিস করে গেছি আমাদের ভিডিওতে। তো তোমরা আসলে এখানে সবটাই দেখো, পুরোটাই ঘুরে দেখো।
দাদা তুমি কিছু বলবা না? এত সুন্দর কেমন দেখলে তাই বললো।
আমার তো খুব ভালো লাগলো।
আর রিজুর তো সে জিনিস হয়ে গেছে, রিজুর মুখটা দেখা শুধু।
মুখটা কেমন ব্যাকা, মুখটা কেমন ব্যাকা।
এটা কি হয়েছে রে?
উত্তরটা দে আগে।
আর এই যে এই যে এই যে এই হচ্ছে এই টাকা, এই হচ্ছে মানে আর্টিস্ট, আর এই হচ্ছে আর্ট, এই হচ্ছে আর্ট।
তো বন্ধুরা, আমাদের এই লোকেশান পুরোপুরি ভিজিট কমপ্লিট হলো, আমরা পুরোপুরি দেখে স্যাটিসফাইড। এখন আমরা যেতে চলেছি নতুন লোকেশানের উদ্দেশ্যে, আর আমরা এখন যাচ্ছি শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দিরে। তো বন্ধুরা চলো যাই।
আমরা পৌঁছে গেলাম এখন শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দিরে। এখন আমরা ওমকারেশ্বর মন্দিরটা দেখব, সাথে তোমরাও দেখবে। তো let's go.
এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবতা হলেন ভগবান শিব।
আর এই মন্দিরটা সকাল সাতটার থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা থাকে।
দেখা হয়ে গেল, এই সব ব্যাটালিয়ান সেট। আকাশ কোথায়? আকাশ কোথায় ঢুকে গেছে বড় আকাশ। এই আকাশ। আর এই হচ্ছে জয়দা। তো আমরা নেক্সট প্লেসের দিকে আমরা যাচ্ছি আবার।
এবার আমরা পৌঁছে গেলাম নরেন্দ্র ট্যাঙ্ক বা নরেন্দ্র পুকুর বা নরেন্দ্র পোখারি, অনেকগুলো নামেই এটা পরিচিত। তো এটা হচ্ছে পুরীর ভেতরে বৃহত্তম ট্যাঙ্কগুলোর ভেতরে একটি, আর এটি অবশ্যই পুরীর একটি দর্শনীয় জায়গা তো অবশ্যই। তো এই ট্যাঙ্কটি খ্রিস্টাব্দ পনেরো শতকে নরেন্দ্র দেব দ্বারা নির্মাণিত হয়েছিল। আর এই ট্যাঙ্কটি বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতেই পাচ্ছ রয়েছে। আর এর ভেতরে একটা দ্বীপ আছে, যে যেখানে একটা মন্দির তোমরা এখন দেখতে পাচ্ছ, যেটা যে মন্দিরটা চন্দনা মণ্ডপ নামে পরিচিত। আর এই পুকুরটি চন্দনা পুষ্করিণী নামেও পরিচিত, যেটা আগেই বললাম। আর এখানেই জগন্নাথের চন্দন যাত্রা উদযাপন করা হয়। সময়টাতেই সমস্ত দেবদেবীর যে মন্দিরগুলো, মানে যে মন্দিরগুলো আছে সেখানকার দেবদেবীদের মানে এখানেই তোমার ভাসিয়ে দেওয়া হয়। এখানে খুবই বড় অনুষ্ঠান হয়, সেটা তো বললাম, এই চন্দন যাত্রা নামে পরিচিত। প্রতিদিন সন্ধ্যায় সুন্দর লেজার শো হয়। আর এই নরেন্দ্র পুষ্করিণী বা পুকুরে জুন থেকে জুলাই মাসে চন্দন যাত্রা, যেটা বললাম, চন্দন যাত্রা অনুষ্ঠানটি জুন থেকে জুলাই মাসেই হয়। আর এখানে বিয়াল্লিশ দিন মতন এই অনুষ্ঠানটি চলে। আর এই সময় এখানে সুন্দর একটা খেলাও হয়, মানে নৌকা বাস তো শুনেই তবে সে বাস খেলাটা হয়, যেখানে চাপা খেলা নামে পরিচিত।
করোনা থেকে বন্ধ।
কি সুন্দর মেলা লাগে।
করোনা থেকে।
বন্ধ হয় না, কাজ হয়েছে তো ওই লাগি বন্ধ। মন্দিরটা কাজ হয়েছে তো, কি কাজ? মন্দিরটার কাজ, হ্যাঁ।
আরো আরো হবে, আরো হবে এখন।
তাই না?
চলো চলো চলো, চলে এসো সবাই, আমরা আসছি। এখানে জুতা রাখুন, আমরা জুতা রেখে এসেছি অলরেডি। কি তোলা কঠোরভাবে নিষেধ।
তো আমরা এখন আছি শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রমে। তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই, যতটা লুকিয়ে চুরিয়ে আমরা তোমাদেরকে তুলতে পেরেছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। তার ঠিক উল্টো সাইডে রয়েছে কুল আনন্দ ব্রহ্মচারী আশ্রম। তো এখানে আমরা ঢুকলাম, এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো গোছানো পরিবেশ, ফুলের বাগান আছে, মন্দির আছে। এই মন্দিরটা আমরা ভিজিট করব। তো দুটো মন্দির বলো আর আশ্রম বলো, সেটা আমরা ভিজিট করে আমরা যাব পরের প্লেস।
আর পরের প্লেসে খুব দুঃখের সঙ্গে জানানো হচ্ছে, এটা অ্যাকচুয়ালি মামার বাড়ি বলে, মানে জগন্নাথ দেবের মামার বাড়ি বলে থাকে। তো সেটা যখন রথযাত্রা হয় তখনই রথটা এখানে এসে দাঁড়ায় এবং এখান থেকে আবার রথটা ফেরত যায়। দুর্ভাগ্যবশত এটা বন্ধ আছে, তো এটা আমরা দেখতেই পেলাম না। তো সামনে ইউটার্ন মেরে আমরা সোজা এখন চলে যাচ্ছি আমাদের লাস্ট লোকেশানে। আর আমাদের ডেস্টিনেশন লাস্ট লোকেশান হচ্ছে সেটা বুদ্ধ মন্দির। আর এই বুদ্ধ মন্দিরটা দেখেই আমরা সোজা চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, পুরো ট্রিপ তোমরা, আমরা তো খুবই এনজয় করেছি, তোমরা আসলে তোমরাও খুব এনজয় করবে। আর এখনকার মতন টাটা, আবার পরবর্তী ব্লগে আমরা খুব তাড়াতাড়ি আসতে চলেছি। তো বন্ধুরা আমাদের সাথে থেকো আর সবাই ভবঘুরে হয়ে যাও।
দশটার থেকে শুরু করে, ছটাতে বলে কয় ও ড্রাইভার তো ছটা করে দশ আরম্ভ, নয়টা মানে আগে ঘুরে চলে। যদি আগে সকালে মন্দিরটা পাড়ায় তাহলে আমরা বিকেলে খেয়ে দিয়ে আরাম করতে পারি।